বিচার প্রক্রিয়া বইটা পড়ার পরে কিভাবে পাশে নোট নেই সেটা জানতে চেয়েছি। নাগরিক যুক্তরাজ্যের একজন পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে চার তারিখ, বিজেএস জেনারেলের eighteen B J S written model test পরীক্ষার আজকে ফার্স্ট পরীক্ষা, আর সাবজেক্ট হচ্ছে এভিডেন্স অ্যাক্ট। মার্ক টোয়েন্টি, দুইটা কোশ্চেন দিছে, তার থেকে একটার অ্যান্সার করতে হবে, একটাতে টোয়েন্টি মার্ক। তবে টুইস্টের ব্যাপার হচ্ছে তার ভিতরে আবার অজস্র কোশ্চেন। এক নম্বরের কয়ে কোশ্চেন আসছে, ডিজিটাল রেকর্ডের বিষয়বস্তু সম্পর্কে মৌখিক স্বীকৃতি কি প্রাসঙ্গিক হবে? তারপরে বলছে যে এই যে এভিডেন্স অ্যাক্টে যে সকল সংশোধনী আসছিল সেগুলো আলোচনা করো। দুই নম্বর কোশ্চেন আসছে হচ্ছে স্বীকৃতি যে দিবে সেটা তার বিপক্ষে প্রমাণ করা যায় কিন্তু সপক্ষে প্রমাণ করা যায় না, এর আবার এক্সেপশন কোনগুলো ব্যাখ্যা করো। তারপরে কোশ্চেনটা আসছে যে ফৌজদারি মামলায় কনফেশন অপ্রাসঙ্গিক কোন কোন ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। তারপরে তিন নম্বর কোশ্চেন একটা সুন্দর ফ্যাক্ট আসছে। ফ্যাক্ট ছিল যে রহিম পুলিশ হেফাজতে একজন অফিসারকে জানায় যে সে ডাকাতির সময় ঘটনাস্থলে থাকলেও কার্যে অংশগ্রহণ করেনি। পরে আবার সে ম্যাজিস্ট্রেটকে বলে যে আমি পুরো ঘটনা দায় স্বীকার করলাম, ঠিক আছে, দায় স্বীকার করে সে স্বীকারোক্তি দিয়ে দিল। কিন্তু আবার সে বিচার চলাকালে দাবি করছে যে আমার কাছ থেকে স্বীকারোক্তি জোরপূর্বক নেওয়া হয়েছে, সে প্রত্যাহার করবে সেটা। এই যে উভয় বক্তব্যের মধ্যে কোনটা গ্রহণযোগ্যতা পাবে সেটা আলোচনা করতে বলছে। এবার আসছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নের আবার তিনটা পার্ট। দুই নম্বর প্রথম কোশ্চেন আসছে হচ্ছে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে মৌখিক সাক্ষ্যের গ্রহণযোগ্যতা সম্পর্কে বিধানগুলো আলোচনা করো। হ্যাঁ, তারপরে বলছে যে লিখ লিখিত নথির বিষয়বস্তু প্রমাণ করার ক্ষেত্রে মৌখিক সাক্ষ্য ব্যবহারের নিয়মগুলো কি কি, আর সাক্ষ্য আইনে এই যে ডকুমেন্টসগুলো প্রুফ করার নিয়মগুলো ব্যাখ্যা করতে বলছে। দুই নম্বরে আসছে একটা দারুণ ফ্যাক্ট, এটা আমি যথেষ্ট কনফিউজড, তবে আপনারা যদি কেউ পারেন প্লিজ কমেন্টে জানাবেন। এই এই কোশ্চেনটা আমাকে একটু পাজলড করে দিছে। এটা হচ্ছে যে একজন বাংলাদেশি নাগরিক সে ইউকের পুলিশের কাছে যে অপরাধ সংগঠন করছে সেটা স্বীকার করছে। এখন বাংলাদেশে ফিরে আসার পর বাংলাদেশি পুলিশ ইউকের পুলিশের কাছে যে স্বীকারোক্তি দিছে সেইটার উপরে নির্ভর করতে চায়। এখন এমন স্বীকারোক্তি কি আদালতে গ্রহণযোগ্য হবে? আর যদি না হয় কোন পরিস্থিতিতে ওই স্বীকারোক্তিটা আদালতে গ্রহণযোগ্য হতে পারে? আমার মাথায় ডাইং ডিক্লারেশন আসছিল, কিন্তু যখনই এখানে লেখা আসছে যে দেশে ফিরে আসার পর বাংলাদেশি পুলিশ সেই স্বীকারোক্তির উপর নির্ভর করতে চায়। এখন দেশে ফিরে আসার পর যেহেতু বলছে, তিনি কি জীবিত অবস্থায় ফিরছে নাকি সে ইউকে পুলিশের কাছে বলার পরে মারা গেছিল, বডি আসছে, এই ব্যাপারে আমি একটু কনফিউজড। আমি জানি না স্টুপিডের মতো বললাম কি না, তবে আমি যথেষ্ট কনফিউজড। আমার মনে হয় না যে আমি এটা পারবো। আর তিন নাম্বার বিষয় যেটা কোশ্চেন, সেটা একটা ফ্যাক্ট।
এটা হচ্ছে যে ফ্যাক্ট, একটু ফ্যাক্ট, বাকিটা হচ্ছে থিওরি। সেটা হচ্ছে যে বলছে একটা চুরির মামলায় প্রসিকিউশন আসামি যে পূর্বে একটা অপরাধে দণ্ডিত হয়েছিল সে বিষয়টা ওখানে ফলো আপ করছে, মানে প্রমাণটা প্রেজেন্ট করছে। এখন সাক্ষ্য আইনে ওই যে প্রমাণ সেটা গ্রহণযোগ্য হবে কি? যদি আসামি নিজের সচ্চরিত্রের পক্ষে প্রমাণ উপস্থাপন করে তাহলে পরিস্থিতি কি হতে পারে? অবশ্যই বুঝতে পারছেন যে এই ক্ষেত্রে পরিস্থিতি কি হতে পারে। এই আর কি। এর ভিতরে কোন কোন কোশ্চেন আপনার ভালো লেগেছে বা আপনার মনে হয়েছে এক্ষুনি পারবো, কমেন্টে কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে এই কোশ্চেনগুলো লিখে নিতে পারেন এবং আপনারা প্রিপেয়ার করতে পারেন নিজেদেরকে, বা বাসায় বসে এক্সাম দিতে পারেন, পরে মিলিয়েও দেখতে পারেন। এই তো ছিল আজকের প্রশ্ন, কিন্তু প্রশ্ন যথেষ্ট স্টান্ডার্ড। অনেক কথা হলো, আপাতত যে কোশ্চেনটা বাকি আছে সেটা লেখা যাক, কারণ কোশ্চেন লেখার পরে আবার আমাকে গুগল ক্লাসরুমে সাবমিট করতে হবে। যারা এবার বার রিটার্ন ক্যান্ডিডেট আছেন আপনারা কিন্তু এই কোশ্চেনগুলো লিখে রাখতে পারেন এবং নিজেদেরকে প্রিপেয়ার করতে পারেন। বাসায় বসে একবার পরীক্ষাও দিতে পারেন আর নিজে নিজে পরে মিলিয়েও নিলেন, খুব ভালো হবে। কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড, I hope উপকারে আসবে। চলেন একটা ভ্রান্ত ধারণা ক্লিয়ার করি। বিজেএস এর জন্য জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার আইন সহায়িকা আর মিনি লয়ের বিজেএস প্রিলিমাস্টার অথবা আইন পাঠের ভলিউম টু, এটা কিন্তু এক না, তিনটা বই টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। আপনি যদিও টেনে টুনে আইন পাঠের ভলিউম টু এর সাথে বিজেএস প্রিলি মাস্টার মিলাইতে পারেন, কিন্তু আইন সহায়িকা মিলাইতে পারবেন না। আইন সহায়িকা বইটা হচ্ছে একটা বই যেখানে বিজেএস এর সমস্ত আইন একসাথে সংকলন করা হয়েছে। যেহেতু মাদার লগুলো অনেক বড় হয়, সিপিসি, সিআরপিসি, পেনাল এগুলা, এই জন্য ওই তিনটা আইন এখানে শুধুমাত্র শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে। তাছাড়া বাদ বাকি সকল আইন, বাদ বাকি সকল আইনের হচ্ছে এখানে কি দেয়া জানেন? গভর্নমেন্ট কপি, মানে বেয়ার অ্যাক্ট। এই যে সকল আইনের হচ্ছে বেয়ার অ্যাক্ট দেয়া, মানে আপনার যাতে একটা একটা সিঙ্গেল আইন না কেনা লাগে, আপনি এক ছত্র ছায়ায় সকল কিছু পাবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। কিন্তু আমরা অনেকেই মনে করি, এটা হচ্ছে আমি আমার কমেন্টের অ্যান্সার করতেছি, অনেকে মনে করি যে বিজেএস প্রিলি মাস্টার কিনলে এটা কেনা লাগবে না। আপনার এটা কেনারই দরকার নেই। যদি আপনি সকল সাবজেক্টের আলাদা গভর্নমেন্ট কপি আপনার কাছে থাকে, বেয়ার অ্যাক্ট থাকে, তাহলে তো আপনার কেনার দরকার নেই। তবে হ্যাঁ, কিন্তু ছোট ছোট আইন যেহেতু কতগুলা কিনবেন, তার থেকে একটাই থাকলে পড়তে সুবিধা হয়, একই জায়গায় থাকলো, এই জন্য এই বইটা কিনা। এই বইটা হচ্ছে একটা ব্লেসিং আসলে, আপনার সকল কিছু একটার ভিতরে পাবেন। আর এই যে বইটা দেখতে পাচ্ছেন বিজেএস প্রিলি মাস্টার, এটাতে সকল আইনের মূল যে ধারাটা সেটা কিন্তু উল্লেখ নাই। একটা আইনের থেকে কাট সাট করে যেগুলো ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্ট ধারার ভিতর থেকেও ইম্পর্টেন্ট লাইন, এইগুলা দিয়ে কিন্তু এই বইটা পরিপূর্ণ করা। আপনি ভাবেন এখানে সকল আইন আলোচনা করছে কিন্তু এতটুকু মোটা, আর এই বইটার মাদার আইন বাদ দিয়ে দিছে তারপরেও এত মোটা। এটা সবার জন্য মাস্ট, এটা থাকতেই হবে। এটাকে পাশে রেখে আপনারা এটা পড়তে পারেন, তবে সবার আগে প্রায়োরিটি পাবে এইটা, কারণ এটা হচ্ছে বেয়ার অ্যাক্ট। এখন দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে বিজেএস প্রিলি মাস্টার পড়বো নাকি আইন পাঠের ভলিউম টু পড়বো জাহাঙ্গীর আলমের? বিজেএস প্রিলি মাস্টার পড়তে অনেক মজা লাগে, যেহেতু ইনফরমেশন কম এবং তুলনামূলক সাজানো, সুতরাং তাড়াতাড়ি শেষ করা যায়। এটা একটা লোভের বিষয়, বুঝছেন? যেমন এখানে পরবর্তীতে এমসিকিউ কোশ্চেনগুলোও দেওয়া আছে, এগুলো পড়তে ভালো লাগে যেহেতু একদম কম। আপনি দেখেন বিবাহ সম্পর্কে কত কম একটু দেওয়া আছে, তালাক সম্পর্কে কতটুকু দেওয়া আছে, বুঝছেন? একদম ইদ্যত সম্পর্কে কত অল্প একটু ইনফরমেশন এখানে দেওয়া আছে। সুতরাং যদি কম পড়তে চান, শুধু তথ্যটুকু মনে রাখবেন, সেক্ষেত্রে এই বইটা একটা রাখা উচিত, এই বইটা আপনি পড়তে পারেন। তবে এর থেকেও বেশি ওয়াইজ, বেশি রিচ একটা বই হচ্ছে আইন পাঠের ভলিউম টু। আমি মনে করি আইন পাঠের ভলিউম টু অবশ্যই রাখা উচিত। আর একটা আইনের স্টুডেন্টের আসলে মাল্টিপল বুকস থাকে, সুতরাং আপনি আইন পাঠের ভলিউম টু রাখলেও এটা রাখতে পারেন। যদিও আমি এই বইটা পড়তে বেশি পছন্দ করি, কিন্তু এমন না যে আইন পাঠকে ইগনোর করে পড়ি। সুতরাং প্রিলি মাস্টার আর ভলিউম টু ওই বই দুইটার ভিতরে যদি আমাকে সিলেক্ট করতে বলেন, তাহলে আমি বলবো আইন পাঠের ভলিউম টু। নেক্সট কোয়ারিজ ছিল বিচার প্রক্রিয়া বইটা আমি কিভাবে পড়ি বা কিভাবে নোট করি। বিচার প্রক্রিয়া বইটা দেখলেই আমার ভয় লাগে। যাই হোক, এটা আমি আলাদা খাতায় কখনোই নোট করি না।
যে টপিকটা পড়ি সেই টপিকের রেফারেন্সেসগুলো, কেস রেফারেন্সেসগুলো, জাজমেন্টগুলো আমি একটা ওয়ার্ডে, দুইটা ওয়ার্ডে বা খুব খুব কম লাইনের ভিতরে আমি লিখে রাখার চেষ্টা করি। যেমন এই দেখেন, এই একটা কেস এখানে আছে, এটার ডিসিশন আমি এখানে এই যে লিখে রাখছি, কেন কারণ সহ। এই যে যেমন আমি এখানে এখানে এতটুকু লিখছি যে কারণ পার্টিদের রিলিফ সেম না, এই কেসের রেফারেন্সের জন্য এই অ্যান্সারটাই এনাফ। দেন আরেকটা কেসের আমি অ্যান্সার এই এইভাবে লিখে রাখছি যে কেন এটা হবে না, দুইটা কারণে, সেটাই যে লিখে রাখলাম। করছি কিন্তু সবই, কিন্তু ডিসিশনটা এই যে স্বল্প কথায় লিখে রাখলাম। এই কেসের রেফারেন্স এই যে মাত্র তিনটা অক্ষরে লিখে রাখছি। এটা দেখেন, এই কেসের হচ্ছে মোটামুটি একটু বেশি পরিমাণে তথ্য এখানে দেয়া আছে, এই যে দেখছেন। এটা দেখেন রেস জুডিকেটা হবে কি হবে না, এই যে ছোট্ট করে করে লিখে রাখছি। এটার কেসের এটা লিখে রাখছি, এটাও লিখে রাখছি। এই একটা মোটামুটি যা পড়ছি সবই আর কি লেখার চেষ্টা করছি, এইভাবে টুকটাক ছোট ছোট নোট নেওয়ার চেষ্টা করছি, এইভাবেই আর কি করি। আপনারা যে টপিকটা পড়বেন সেই টপিকের এখানে চারটা পাঁচটা ছয়টা বা হাইস্ট হলে পাঁচ ছয়টা পেজ আছে, ওই পেজ আপনি পড়লেন, পড়ে যেটা বুঝলেন সেটা লিখলেন, অথবা ক্লাসে তো টিচাররা পড়াই, সে পড়ানোর পরে টিচার কি বললো সেটা আপনি আবার পড়ে সেটা ছোট করে নোট নিয়ে রাখলেন। মূলত এইভাবেই আমি বিচার প্রক্রিয়া বইটা পড়ি এবং ডিসিশনগুলো পাশে শর্ট নোট নিয়ে রাখি। এই তো ছিল আজকের কোশ্চেনের অ্যান্সার। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.